না- নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এটা।
আমার পাশের স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা আপনারা দেখলেন, সেখানে একজন ব্যক্তি, গরুর মালিক আর কি, তিনি তিনি তার গরুর নাম রেখেছে তাহেরি। যখন তাকে জিজ্ঞাসা করা হলো আপনি তাহেরি কেন নাম রাখলেন, তখন সে বলল তাহেরির মতন সে পাগলামি করে, তার জন্য নাম রেখেছে তাহেরি। ছোটকাল থেকে সেই গরুটি, ছোট থাকতেই গরুটি সে পাগলামি করতো, তার জন্য নাম রেখেছে তাহেরি। তো আসলে তাহেরির প্রভাবটা দেখেন, তাহেরি যে আসলে একজন ভণ্ড মাজার পূজারী উন্মাদ মানুষ, সেটা জনগণ বুঝে গেছে, সাধারণ মানুষও বুঝে গেছে। আসলে তাহেরির ভিডিওগুলো সাধারণত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কেন হয়, এটা কি আপনারা জানেন? আসলে তাহেরির ভিডিও মানুষ বিনোদনের জন্য দেখে, কেউ আসলে প্রতিবাদ করার জন্য দেখে, কেউ বিনোদনের জন্য দেখে। আসলে শিক্ষা নেওয়ার কিছু নাই তার ভিডিও থেকে। সে একজন আসলে বিনোদন মানুষ। সিনেমার নায়ক নায়িকার অভিনয়গুলো আপনারা হয়তো দেখেন, তারা যারা দেখে তারা ভাবে, তারা বুঝে যে সেগুলো হলো দেখা পাপ, বিনোদনের জন্য তারা দেখে থাকে। ঠিক তাহেরির ভিডিওগুলো, ওই এই যে অজের নামে যে ভিডিও, জিকিরের নামে যে ভণ্ডামি করে, সব ভিডিওগুলো সাধারণত মানুষ বিনোদনের জন্য দেখে থাকে, এই জন্য তার প্রতিটা ভিডিও ভাইরাল। তো তাহেরিকে মানুষ ভালোভাবে মনে রেখেছে। তাহেরি যুগে যুগে মানুষ মানুষের মাঝে নয়, গরু পশু পাখির মাঝে বেঁচে থাকবে। এই গরুটির নাম রেখেছে তাহেরি। কদিন পর দেখবেন কুত্তার নাম রেখেছে তাহেরি। মানুষ তাহেরি নামে কুকুর পুষবে, এমনই ঘটবে। আপনি যদি সমাজে ভালো কিছু করেন, সেটা সমাজের মানুষ আপনাকে চিরদিন মনে রাখবে। খারাপ কিছু করলে চিরদিন মনে রাখবেন। আবু জেহেলের নাম কিন্তু মানুষ এখন রাখে না। কেন রাখে না? আবু জেহেল একটা নিকৃষ্ট মানুষ ছিল। তাহেরি যে ভণ্ডামি শুরু করেছে, তাহেরির নামও থাকবে দুনিয়াতে, সেটা কুত্তা, শিয়াল, কুত্তা, বিড়াল এবং পশু পাখির নাম থাকবে, কিন্তু মানুষের নাম তাহেরি রাখতে চাইবে না। তো দর্শক, আজকের ভিডিওটি শেয়ার করবেন। আর যারা তাহেরি ভক্ত আছে তারা যে এখন কি জবাব দিবে, আর ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি যে এই সম্পর্কে কিছু একটা জবাব দিবে, খুব শীঘ্রই হয়তো আপনারা শুনতে পাবেন।